এ অনু, মোরগের মাংস এনেছি, কি রান্না করবি কর।
তাহলে সুন্দর করে রান্না করি, চলো। কি আর করি, কষা কষা ঝাল ঝাল করে সুন্দর করে রান্না করি। তার আগে দই দিয়ে একটুখানি মাংসটাকে ম্যারিনেট করে নিলাম। এরপর কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভাজা হয়ে গেলে আদা রসুনের পেস্ট আর টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে অল্প জল দিয়ে মশলাটা কষাতে থাকবো।
এ অনু, মশলাটা থেকে ভালোই তেল ছেড়েছে, এবার মাংসটা দিয়ে দে। এই মাংসটা কিন্তু মাটনের মতো অনেকক্ষণ ধরে কষাতে হয়।
ও তাই, তাহলে একটা কাজ করি, জল দিয়ে ভালো করে কষাতে থাকি।
জলটা একটু বাদে দে, দেখছিস না কত জল বেরিয়েছে। ঠান্ডা জল একদম দিবি না, গরম জল দিবি।
সেই তো সব কিছুই বুঝলাম, তুমি একটুখানি দেখো না মা, এটা হয়েছে কি না।
তাহলে একটা বাটির মধ্যে একটু মাংস তুলে দে, সেদ্ধ হয়েছে কিনা দেখি। এ অনু, সেদ্ধ হয়ে গেছে, এবারে তাহলে নাবিয়ে নে।
নামিয়ে তো নিলাম, তাহলে একবার টেস্ট করে দেখি।
টেস্ট যখন করবি তাহলে ভাত দিয়ে করে দেখ।
সেটাই তো করছি, দাঁড়াও একটু টেস্ট করে দেখি। উফ, দারুণ খেতে হয়েছে।